জনপ্রিয় মালয়ালম অভিনেতার ভূমিকায় নারাইন! কেকেআরের অলরাউন্ডার হাসলেন শুধু দলের সাফল্যে। KKR কর্তৃপক্ষের অনুরোধে একটি রিল তৈরি করেছেন নারাইন। তাকে রাজি করানো অবশ্য সহজ হয়নি, দলের জন্য করতে হবে বলাই এক বাক্যে মেনে নেন অভিজ্ঞ অলরাউন্ডার। আইপিএলে ফর্মে আছেন, মেজাজেও আছেন। Kolkata knight riders এর অলরাউন্ডার sunilnarine, তিনি মাঠে হাসেন না, উচ্ছ্বাসহীন অভিযোগ ক্রিকেট প্রেমীদের। ওয়েস্ট ইন্ডিজের অভিজ্ঞ ক্রিকেটার তা বলে বেসরিক নয়, তার তৈরি রিল মজেছেন ক্রিকেট প্রেমীরা। Kolkata knight riders এর কর্তৃপক্ষ আইপিএলের শেষ পর্যায়ে এসে একটি রিল তৈরি করেছেন, যে রিলের মুখ্য চরিত্র রয়েছেন নারাইন। প্রতিযোগিতায় তার ফর্মকে তুলে ধরা হয়েছে রিলে। এখনও পর্যন্ত এবারের আইপিএলে নারাইন চারশো একষট্টি রান করেছেন, চোদ্দটি উইকেট নিয়েছেন, বত্রিশটি ছক্কা মেরেছেন, ওভার প্রতি খরচ করছেন ছয় দশমিক ছয় রান। সব ক্ষেত্রে তিনি প্রথম সারিতে। রিলে এই পরিসংখ্যানগুলি তুলে ধরা হয়েছে। একটি করে পরিসংখ্যান এবং নারিনের মুখ পর্যায়ক্রমে দেখানো হয়েছে। প্রথম চারবার নারিনের মুখ মাঠের মতোই গোমড়া ও অভিব্যক্তি। পঞ্চমবার অবশ্য নারিনের মুখের বিরলা হাসি দেখা গিয়েছে সমাজ মাধ্যমে পোস্ট করা রিলটিতে। সে সময় বলা হয়েছে পয়েন্ট তালিকায় KKR শীর্ষে রয়েছে, অর্থাৎ নিজের সাফল্যে নয়, দলের সাফল্যই একমাত্র খুশি করে নারিনকে। জনপ্রিয় মালায়ালাম সিনেমার আভসম এর অনুকরণে তৈরি করা হয়েছে রিলটি। অভিনেতা ফারাদ ফাসিলের ভূমিকায় দেখা গিয়েছে KKR অলরাউন্ডারকে। নারিনকে রাজি করানো অবশ্য সহজ হয়নি। ক্রিকেট প্রেমীদের প্রশ্ন উত্তরে KKR এর কর্তৃপক্ষ জানিয়েছেন, আমরা যখন বলি এটা দলের জন্য করতে হবে তখন রাজি হয়ে যায় নারিন। খুশি মনে সম্মতি দিয়েছেন, ও সবসময় টিমেরই প্লেয়ার। এবারের আইপিএলে সেরা ক্রিকেটার হওয়ার দৌড়ে রয়েছে KKR অলরাউন্ডার। ব্যাট এবং বল হাতে দলকে প্রতি ম্যাচে দলকে সাহায্য করেছেন, নিজের পারফর্মও করে উদাহরণ তৈরি করছেন সতীর্থর সামনে। কমলা এবং বেগুনি টুপির দৌড়ে রয়েছেন তিনি।